হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি মালয়েশিয়া থেকে।
আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। তো আমি আসছি হলো Times Square শপিং মলে। আর ভেরি নাইস, খুবই সুন্দর। এই শপিং মলে কি আছে সেটি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমি কিছুক্ষণ আগেই সিঙ্গাপুর থেকে আসলাম। তো যেখানে বাস স্টেশন তার পাশেই এই মার্কেটটা ছিল। চিন্তা করলাম মার্কেটটা একটু ভিডিও করে নেই আর কিছু মানি এক্সচেঞ্জ করব, মানি চেঞ্জ করব, কারণ আমার কাছে টোটালি কোনো এই দেশে কোনো টাকা নেই। তো একটু ঘুরি দেখি ভিতরে কি আছে। তো আলহামদুলিল্লাহ ঘুরতে ঘুরতেই চোখে পড়ে গেল মানি এক্সচেঞ্জ। এই যে মানি এক্সচেঞ্জ, দেখি এনে কত টাকা পাওয়া যায়, চেঞ্জ করি। তো আলহামদুলিল্লাহ টাকা ভাঙাই নিলাম। আমার কাছে কিছু ডলার ছিল আর এই দেশি টাকা আমি আরও একশো ইউরো ভাঙাইলাম। ইনশাল্লাহ হয়ে যাবে দুই তিন দিন। আর আজকে সম্ভবত রোববার দেখে কারণ প্রচুর মানুষ দেখা যেতেছে, অনেক মানুষ, ভালো মানুষ আছে। আর সম্ভবত এখান থেকেই বাচ্চারে সিঙ্গাপুরের আবার এখানেই আসে। কি আছে এই দেশে? এই যে আবার ট্রেন দিয়ে আবার বাচ্চাদেরকে ঘুরে দিতেছে মার্কেটের ভিতরে। দেখি দিক দিয়ে কি আছে আরো। সব মধ্যে সব সব কিছু হলো এই দেশের লোকাল ব্র্যান্ড, কোনো মানে ইয়ে ব্র্যান্ড নেই। এই বড় বড় যে ব্র্যান্ড আছে ওসব ব্র্যান্ড না, সব কিছু খাওয়া যায় কিনা দেখি। হোম টাউন হাইনান কফি, ওরে বিশাল বড় মার্কেট। আর আমি একটা জিনিস দেখছি, পৃথিবীর সব দেশের ভিতরে মার্কেটের মাঝখানে মাঝখানে আবার এই যে ছোট স্টল দিয়ে দেয়, তো দোকানদাররা কেমনে ব্যবসা করে আমি বুঝলাম না। আমি তো সব দেশে দেখছি। দেখি নিচেটা একটু ঘুরে আসি, নিচে কি আছে।
নিচে মানে খাওয়ার দোকানও আছে। ম্যাকডোনাল্ডস খাইতে পারি না, অনেকদিন ধরে ম্যাকডোনাল্ডস খাই না। আচ্ছা, নিচে মানে খাওয়ার দোকান সব, চিকেন উইংসের দোকানও আছে এখানে। চক্কর দিয়ে সেদিকে দিয়ে কি আছে, কফি শপ এটা। আর বাঙালি আছে, অনেক বাঙালি আছে দেখলাম। ঢোকার সাথে সাথে এই বাঙালি সম্ভবত একটু দালাল টাইপের দেখলাম ওই মানি এক্সচেঞ্জের সামনে। ও কিন্তু ওই মানি এক্সচেঞ্জে কাজ করে না, বাট ও যারা আহে দেখলাম বাঙ্গায় টাঙ্গায় দিতে চেষ্টা করে, ওই মানে আদম ব্যবসার মতো, হুন্ডি ব্যবসার মতো আর কি। হয়তো বা ওই যে ওরা কথাবার্তা জানে না বাংলা কথা, ওদের কাছে ট্রান্সলেট করে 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 দেয় আর কি। আর এখানে সব হলো ব্যাগের দোকান, বিশাল বড় না। ম্যাকডোনাল্ডস আছে সামনে, তো এখানে একটু ঘুরে আসি। অনেক গেঞ্জি মেঞ্জি আছে, প্যান্ট আছে, অনেক কিছু আছে। অবশ্য কিছু কিনা যাবে আমার মনে হচ্ছে পরে। এটা কিন্তু হোটেল, উপরে কিন্তু ফাইভ স্টার হোটেল, আর নিচে হইল ইয়া। না, এখানে একটা জিনিস আছে কি ইয়া না আর কি, ওই যে অন্য অন্য মার্কেটের মতো যেন ইয়া করে, একটা জায়গায় এইটা, একটা জায়গায় এইটা, এই ফ্লোরে এই ফ্লোরে, এটা কোনো ভেদাভেদ নেই। এক ফ্লোরে কাপড় আছে, কাপড়ের ফ্লোরে খাওয়া দাওয়া আছে, সুপার আছে, আর জুতার দোকান আছে, মিক্সড আর কি, সব মিক্সড। এটা একটা সুপার মার্কেট এনএসকে। এখানে ভালো ভালো গেঞ্জি আছে, না ব্র্যান্ড না, বাট পনেরো টাকা বিশ টাকা এখন পর্যন্ত কম্পেয়ার করিনি, দেখি কি অবস্থা। দেখেন নাইফ কেমন ভাবে লিখছে, knife, N A A F, knife. এখানে মনে সম্ভবত গোল্ড বিক্রি করে কেমনে কেমনে জানি, নাইন সিক্সটিন গোল্ড। আর এখানে প্রায় দোকানই খাওয়ার দোকান। তো দেখে আমি ম্যাকডোনাল্ডসে যাই, খিদে লাগছে, এখন পর্যন্ত কিছু খাইনি। এখানে শুধু ফ্রেশ জুস বিক্রি করে, ফ্রেশ জুস।
Hello brother, how you? Okay? সব চানাচুর, সব চানাচুর আইটেম। Every chanachur, yeah? Chanachur. Where you from, brother? Okay, assalamu alaikum brother. I'm from Bangladesh. এই যে একটা চানাচুরের দোকান, যে পাকিস্তানি, সে সব ধরনের চানাচুর বিক্রি করে এখানে, একবারে মার্কেটের মাঝখানে। খুবই ভালো। ওর সাথে দাঁড়াতে অনেকক্ষণ কথা বললাম। যাই এখানে ওই যে পাকিস্তানের সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম, তো ও ভালো লাগলো। চানাচুর ব্যবসা করে, খুব ভালো ব্যবসা করে। ওকে অনেকক্ষণ কথাবার্তা বললাম। দেখি এখন একটা ম্যাক ও নান্দোসও আছে, ওই যে নান্দোস আর ম্যাকডোনাল্ডস। ম্যাকডোনাল্ডস খাইতেছি অনেক যাবো, দুইটা ম্যাকডোনাল্ডস খাই, একটা মেনু খাই, কি অবস্থা দিই ম্যাকডোনাল্ডসের দেখি। আসলে ম্যাকডোনাল্ডসের ক্ষমাতে আমার একটা ভালো লাগলো না। এই দেশের কোনো সাবওয়ে আছে দিকে, আমি চাইছি এই দেশি কোনো ব্র্যান্ডের কিছু খাওয়ার জন্য। আচ্ছা সাবওয়ে খাই, কি অবস্থা দিকে সাবওয়ে। এই যে বাংলাদেশের সাবওয়ে, যে সাবওয়ে নিলাম, যে কি অবস্থা। তো সাবওয়ে খেয়ে নিলাম। তো এখন বাইরে চলে যাই, কারণ আমি যে যার কাছে যে আমাকে নেওয়ার জন্য সে আসছে অলরেডি, সে চলে আসছে। যেখানে খুব সুন্দর সুন্দর আবার এই যে চাক্কা দেওয়ার দোকান বসা দিচ্ছে। তো বন্ধুরা, আজকের এই Times Square Time Square Time Square Time স্কোয়ারের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে ভিডিও পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। যেখানে সবাই বাস, এখানে সবাই ট্যাক্সির জন্য দাঁড়ায়।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.